মাকে কিন্তু গাড়িতে তোলার সময় কতটা কষ্ট দেখো, কিভাবে কষ্ট করে কিন্তু তুলছে দেখো, কিভাবে তুলছে দেখো। দেখো দারুণ লাগে কিন্তু দৃশ্যটা। জয় মা। পিছনেই রয়েছে দেখো রাগিনী যোগিনী দেখো রয়েছে, দেখো এই রূপগুলো এদেরকে দেখো কত সুন্দর লাগে মা যা। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে তোমাদের সকলকে স্বাগতম জানাই আর সকলকে সুপ্রভাত জানাই। কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু ভোর পাঁচটা। এই ভোর পাঁচটার সময় আমি এখন চলে এসেছি কিন্তু কুমোরটুলি পার্ক। আর এই কুমোরটুলি, আর কুমোরটুলিতে কিন্তু আজকে চলে যাবে কলকাতার অন্যতম বিখ্যাত যে কালী পুজো হয়, যে ফাটাকেষ্ট কালী পুজো, সেই কালী পুজোর কিন্তু মা আজকে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে। আর সেই দৃশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি পুরো কুমোরটুলি লেনের কাছে কিন্তু চলে এসেছি। আর আজকে কিন্তু মায়ের এখান থেকে যাবে কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে যাবে। আর এই ফাটাকেষ্ট কালী পুজো কিন্তু অনেক বিখ্যাত একটি কালী পুজো নর্থ কলকাতার কিন্তু। চলো তোমাদেরকে পুরো দেখাই দৃশ্যটা, তুমি দেখতে থাকো। দেখো এখন কিন্তু আমি কুমোরটুলির কাছে রয়েছে। আর এখন এখানকার যে লোক কিন্তু প্রচুর লোক চলে এসেছে। এখন ভোর পাঁচটা বাজে, এখন মাকে নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। আর প্রচুর প্রচুর লোক কিন্তু তাদের লোক চলে এসেছে, দেখো চলে এসছে, অনেক লোক কিন্তু চলে এসছে। দেখো ভোর পাঁচটার মধ্যে কত লোকের আগমন দেখো। দেখো সকালে দেখো ভিড়টা দেখো, শুধু প্রচুর ভিড় দেখো, প্রচুর মানুষ কিন্তু এই ভোরবেলা এসছে মায়ের যে যাত্রাটা দেখার জন্য, মণ্ডপের উদ্দেশ্যে যাত্রা, সে যাত্রা দেখার জন্য প্রচুর কিন্তু ভিড় দেখো, প্রচুর মানুষের ভিড়। মাকে এখানে রাখা আছে, এখান দিয়েই নিয়ে যাওয়া হবে। দেখো দেখো সব ভক্তদের ভোরবেলা সেল ফাটাচ্ছে দেখো। চলো তোমাদের একবারে কিন্তু ভোরবেলার যে মা গঙ্গার, সে মা গঙ্গার কিন্তু একটা যে দৃশ্যটা, সে মা গঙ্গার সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো দেখো এই ভোরবেলায় কিন্তু মা গঙ্গার অপূর্ব দৃশ্য লাগে কিন্তু দেখো, দেখো দারুণ লাগছে। ভক্তরা সেল ফাটাচ্ছে দেখো মাকে নিয়ে যাওয়ার জন্য। দেখো এখনো ভোরের আলো ফোটেনি। দেখো তারা কিন্তু সব এই যে যুবক সংঘের পক্ষ থেকে যে ফাটাকেষ্ট কালী পুজোর যারা সদস্যরা রয়েছে তারা কিন্তু সব সেল ফাটাচ্ছে। এরপরে কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে, মায়ের ওখানটাতে এবারে খুলে দিয়ে মাকে এবারে গাড়িতে তোলা হবে। চলো দেখো মাকে কিন্তু আস্তে আস্তে বার করা হচ্ছে দেখো। আর মায়ের রূপটা দেখো দারুণ লাগছে কিন্তু, অপূর্ব লাগে দেখো।
জয় মা। দেখো আস্তে আস্তে ভোরের আলো ফুটলো, এই সাড়ে পাঁচটা ছটা বাজ দিয়ে এখন। আর মায়ের যে রূপটা কিন্তু দারুণ লাগছে, আর প্রচুর ভিড় কিন্তু। দেখো মাকে এই ভোরবেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর মানুষ এসেছে। শুধু আমি আসিনি, আমি শুধু কষ্ট করে এখানে আসিনি, প্রচুর মানুষ কিন্তু কষ্ট করে মায়ের যে যাত্রাটা দেখার জন্য, মাকে যে মণ্ডপের উদ্দেশ্যে নিয়ে যায় না, সেই যাত্রা দেখার জন্য প্রচুর মানুষ এসেছে। আর মায়ের লুকটা শুধু দেখো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, চলো। আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করো জয় মা বলে। প্রচুর মানুষের যেমনি ভিড়, আর দেখো একসাথে কতগুলি ড্রোন কিন্তু এখানে ওড়াচ্ছে। দেখো যে ড্রোন শট নিচ্ছে এক একজনের, সেই ড্রোন দেখো একসাথে প্রচুর ড্রোন, একটা দুটো, ওই যে তিনটে চারটে, মানে প্রায় পাঁচ ছটা ড্রোন কিন্তু একসাথে উঠছে কিন্তু।
ঘুরিয়ে এখন সাইড করা হবে, সাইড করে মাকে কিন্তু নিয়ে যাওয়া হবে।
দেখো এবার কিন্তু মাকে কিন্তু গাড়িতে তোলা হবে, মাকে কিন্তু বের করে সাইড করে দিল। আর এবারে মাকে কিন্তু এবারে উপরে গাড়ির উপর উপরে তুলবে কিন্তু। মাকে কিন্তু এখন গাড়িতে তোলার প্রস্তুতি করছে, আর মাকে ভালো করে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, এবার সাইড করাচ্ছে, দেখো কীভাবে তুলবে। সবাই দড়ি নিয়ে কিন্তু পরপর টানছে, দেখো কীভাবে। দেখো এত লোক মিলেও কিন্তু মাকে কীভাবে টানতে পারছে না। দেখো এত বড় কিন্তু মায়ের প্রতি কাঠামোটা এত বড় যে মাকে টানতে কত লোক কিন্তু দড়ি ধরে টানছে। দেখো দেখো মাকে কিন্তু এখন গাড়ির উপরে তুলছে পুরো, কিন্তু অনেকক্ষণ পর কিন্তু তোলা হলো, তোলা হচ্ছে কিন্তু। আর এই মাকে হেলাতে হেলাতেই কত লোক মিলে ধরেছে দেখো পুরো।
দেখো পুরো তুলছে, দেখো গাড়িতে কিভাবে তুলছে দেখো, অপূর্ব দৃশ্য কিন্তু দেখো। মাকে কিন্তু গাড়িতে তোলার সময় কতটা কষ্ট দেখো, কিভাবে কষ্ট করে কিন্তু তুলছে দেখো, কিভাবে তুলছে দেখো। একটু গাড়িতে উঠে গেছে, আর একটু টেনে সামনের দিকে নিয়ে যাওয়াটাই বাকি দেখো পুরো। এ উঠাচ্ছে দেখো কিভাবে দেখো। দেখো মা কিন্তু গাড়িতে উঠে পড়েছে ফাইনালি দেখো। কত মানুষ কিন্তু পরিশ্রম করে কিন্তু তারপরে মাকে কিন্তু গাড়িতে তুললো কিন্তু দেখো, প্রচুর পরিশ্রম করার পরে কিন্তু গাড়িতে তুললো অবশেষে দেখো। দেখো আর ও পাশে দেখো ভিড় দেখো, শুধু মায়ের মুখে দেখার জন্য কত মানুষের ভিড় দেখো। আমরা সামনের দিকটা চলে এসেছি গাড়ি, আর সামনের দিকটা ভিড় আরো বেশি কিন্তু ভিড় দেখো প্রচুর। দেখো মায়ের সামনে থেকে দেখো রূপটা দেখো কত সুন্দর লাগছে দেখো। আর মাকে কিন্তু বাধা হয়ে গেছে, এবার গাড়ি স্টার্ট করে দিয়েছে দেখো, চালু করে দিয়েছে গাড়ি, কিন্তু আস্তে আস্তে মণ্ডপের দিকে রওনা দিচ্ছে। আর এদিকে বাজনা কিন্তু বাজা শুরু হয়ে গেছে দেখো পুরো প্রচুর। মা কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছে দেখো, আসছে আস্তে আস্তে করে মা, আর সামনে কিন্তু যে বাজনার মাধ্যমে মাকে নিয়ে যাওয়া হয়, সেই মাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দেখো দেখো মা কিন্তু বেরিয়ে পড়লো, এবারে পুরো রাস্তায় এবারে বেরিয়ে পড়ছে, এবারে নিয়ে যাওয়া হচ্ছে মাকে কিন্তু ফাইনালি। দেখো আর এই দৃশ্যটা সত্যি কথা বলতে এই প্রথমবার কিন্তু এই ফাটাকেষ্ট কালী পুজোর যে মাকে নিয়ে যাওয়ার দৃশ্য, এই প্রথমবার আসলাম। আর এত ভোরবেলায় এসেছিলাম বলে আজ দেখতে পেলাম এত সুন্দর দৃশ্য। দেখো মা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর মাকে কিন্তু আস্তে আস্তে করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো বিশাল শোভাযাত্রার মাধ্যমে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মাকে। পিছনেই রয়েছে দেখো রাগিনী যোগিনী দেখো রয়েছে, আর এই রূপগুলো এদেরকে দেখো কত সুন্দর লাগছে। মা যাচ্ছে আগে, তার পিছনে কিন্তু রয়েছে রাগিনী যোগিনী যে বলে। দেখো এই এইগুলি কিন্তু দারুণ লাগছে। আর সামনে কিন্তু মা এগিয়ে যাচ্ছে, মা কিন্তু এগিয়ে যাচ্ছে, আর মায়ের ভক্ত কিন্তু প্রচুর প্রচুর ভক্তরা সকাল সকাল কিন্তু এগিয়ে আছে। চলে এসছে দেখো দাদা যোগিনী, দেখো ডাকিনী যোগিনী একটা আছে, পিছনে আর একটা আছে। দেখো এইটা দেখো সেই লেভেলে লাগে কিন্তু, দারুণ লাগে। মা কিন্তু আস্তে আস্তে এগিয়ে পড়লো মণ্ডপের দিকে, এগিয়ে গেলো। আর পিছনে ডাকিনী যোগিনী দুটো রয়েছে, দেখো দারুণ লাগে কিন্তু দুটো, দেখো সেই লাগে। দেখো আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে মেন রোডের দিকে কিন্তু যাবে মা। আর সকাল সকাল মায়ের এত সুন্দর দৃশ্য, সত্যি কথা বলতে দারুণ লাগে কিন্তু, অপূর্ব লাগে। দেখো সো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর কমেন্ট করে অবশ্যই লেখো জয় মা। আর এই যে ফাটাকেষ্ট কালী পুজো যে মাকে নিয়ে যাওয়ার যে দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম, আর এই পুজোটা কিন্তু নবযুব সংঘের পক্ষ থেকে করা হয়। আর তোমাদেরকে চেষ্টা করবো এবারে কালী পুজো যে এই ফাটাকেষ্ট কালী পুজো তোমাদেরকে দেখানোর। মা কিন্তু মন্দিরের উদ্দেশ্যে চলে গেল, আমি তোমাদের যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। এরপরে আমাকে আবার আমার ডিউটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিতে হবে। অনেক কষ্ট করে ভোরবেলা কিন্তু এখানে চলে এসেছিলাম, যেহেতু কোনো গাড়ি পাইনি তাই সাইকেল নিয়েই চলে এসেছিলাম ভোরবেলায়। চলো আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আগামী কালী পুজোতে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো, তোমরা সাথে থেকো আর পাশে থেকো, একটু সাপোর্ট করো। চলো আজকে ভিডিও এখানেই রেখে দিচ্ছি।